আসসালামু আলাইকুম, আমার নাম আফরিন জাহান। আমি Skillshare I T Institute graphic design কোর্সের twenty twenty four zero one ব্যাচের স্টুডেন্ট। আমার মেন্টর হৃদয় নীল স্যার। আমি একজনের রেফারেন্সে স্কিলশেয়ারের ব্যাপারে জানতে পারি। এখানে এসে তাদের পরিবেশ এবং ফ্যাসিলিটিস দেখে খুবই ইমপ্রেসড হই। পরবর্তীতে তাদের graphic design কোর্সে এনরোল হওয়ার সিদ্ধান্ত নেই। আমি এখানে এসেছিলাম মূলত সাইড স্কিলস বাড়ানোর জন্য, কিন্তু স্যারদের উৎসাহ দেখে আমি ফ্রিল্যান্সিংয়ে আগ্রহী হয়ে পড়ি। এখানকার টিচার্সরা খুবই হেল্পফুল এবং ফ্রেন্ডলি। তারা ক্লাসের বাইরেও কোনো কাজে প্রবলেম ফেস করলে আমাদের সেটা সলভ করে দেয়। এখানে ক্লাসের পরে প্র্যাকটিস করার জন্য প্র্যাকটিসের সুবিধা আছে। তাদের ল্যাবগুলো খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল। আমি আমাদের ক্লাস সিক্সটি পার্সেন্ট শেষ হতেই আমরা স্কিল শেয়ারের সাহায্যে বাইরের ক্লায়েন্টদের সাথে কাজ পেতে সক্ষম হয়েছি। আমি স্কিল শেয়ারদের কাছে খুবই থ্যাঙ্কফুল আমার ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য।